আগামীকাল জুম্মার নামাজের পরে, জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। নীল নকশায়, চক্রান্তে, ষড়যন্ত্রে তাকে অসুস্থ করা হয়েছে নানাভাবে। তার চিকিৎসা দেওয়া হয়নি, সুচিকিৎসা দেওয়া হয়নি, তাকে উন্নত চিকিৎসার জন্য কোনো ধরনের সুযোগ দেওয়া হয়নি। এই অবস্থায় রোগে শোকে সংকটের মধ্যেও তিনি এই দেশকে, দলকে, দেশের মানুষকে তিনি শক্তি জুগিয়েছেন। যাই হোক, আজকে তিনি অসুস্থ অবস্থায় এভার কেয়ারে আছেন। তার আশু সুচিকিৎসা, আল্লাহ যেন দ্রুত তাকে সুস্থ করে তোলেন, এই জন্য আল্লাহর কাছে এদেশের মানুষ, সাধারণ মানুষ, দলের নেতাকর্মী সবাই কায় মনোবাক্যে মোনাজাত করবেন। আগামীকাল জুম্মার নামাজের পরে, জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়।
সব মসজিদে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা বাংলাদেশের সকল মসজিদে সেখানে জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে। আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে সেই সেই কর্মসূচি সফল করার জন্য আমি আহ্বান জানাচ্ছি, তারা যেন কর্মসূচিটিকে সফল করে। সারা বাংলাদেশে আমাদের যত ইউনিট আছে তারা যেন তাদের নিজ নিজ এলাকার মসজিদে বিশেষ মোনাজাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাতের ব্যবস্থা করেন এবং তারা অত্যন্ত সুন্দরভাবে এই কর্মসূচিটি বাস্তবায়ন করবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস।